হ্যালো এভরিওয়ান, অপো বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম Oppo A three X, যা খুবই একটা স্ট্রং প্রোডাক্ট। এটি আপনার হাত থেকেও যদি এরকম উপর থেকে এরকম ভাবে পড়ে যায় তাও কিছু হবে না। দেখতে পারলেন কত জোরেই আমি উপর থেকে ফেলে দিলাম, তবুও কিছু হয় নাই। এটা খুবই শক্তিশালী প্রোডাক্ট পাবেন। এটার সাথে থাকছে আপনার ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং প্লাস পাঁচ হাজার একশো এমএএইচ এর বিগ ব্যাটারি পাবেন, যা আপনার চার্জ ব্যাকআপ খুবই ভালো থাকবে। আর এটার ক্যামেরাও একটা অনেক সুন্দর করছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে আপনারা। আর এটা সেলফি ক্যামেরা অনেক সুন্দর ক্যামেরা করছে, দেখেন। এটি খুবই স্ট্রং প্রোডাক্ট। এবং এইটার প্রসেসর হিসেবে থাকছে স্ন্যাপড্রাগন সিক্স জেন ওয়ানের প্রসেসর, যা আপনি ফ্রি ফায়ার, পাবজি এর মতো বড় বড় গেম খুব স্মুথলি খেলতে পারবেন। এটা side fingerprint plus type C পোর্টের চার্জার। এটির ডিসপ্লে হিসেবে থাকছে আইপিএস এলসিডি ডিসপ্লে। আর এটার ডিসপ্লে রেটিং পাবেন একশো বিশ গিগাহার্টজ এর রিফ্রেশ রেটিং, যা আপনার খুবই স্মুথলি চলতে পারবে। এটির প্রাইস আগে ছিল চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন করছে তেরো হাজার নয়শো নব্বই টাকা। এটা আপনারা যারাই নিতে চান, যদি তেরোখাদা থেকে পারচেস করতে চান তাহলে সুমন টেলিকমে অবশ্যই আসবেন। এর থেকেও আপনারা কিছু হয়তো ডিসকাউন্ট পেতে পারেন আপনারা যদি এই ভিডিওটি দেখে আসেন। তাই আর দেরি না করে Oppo A three X নিয়ে নিন সুমন টেলিকম থেকে, তেরোখাদা, খুলনা।